প্রিয় দর্শক, আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি News7 Bangla-য়। আপনাদের জানিয়ে রাখি, আজকে আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ একজন যুবক সে রায়গঞ্জ থেকে বাসে করে ফিরছিলেন বাড়ি। বাড়ি ফেরার পথে মধ্যখানে যে নাগর রয়েছে, সে নাগরে সে বাড়ি যাওয়ার জন্য সেখান থেকে নামে এবং সে তার সে একটি বাসে ভুলবশত সে বাসে তার প্রয়োজনীয় কাগজপত্র, ডকুমেন্টস সব কিছু ছেড়ে দেয়। চলুন আপনাদের তার কাছ থেকে শুনে নিই ঠিক কী ঘটেছিল, কী হয়েছিল তোমার সাথে আজকে।
আজকে আমার সঙ্গে হয়েছিল, আমি বেলডাঙ্গা থেকে পরীক্ষা দিয়ে বাড়ি ফিরছিলাম, মুর্শিদাবাদ বেলডাঙ্গা থেকে পরীক্ষা দিয়ে বাড়ি ফিরছিলাম।
মুর্শিদাবাদ বেলডাঙ্গা থেকে।
আমি সকাল ছয়টার সময় ট্রেন থেকে নামি। ট্রেন থেকে নামার পর একটি বাসে উঠি।
কোন জায়গায় বাসে ওঠো?
সেই জায়গা ছিল রায়গঞ্জ। রায়গঞ্জ হ্যাঁ হ্যাঁ ট্রেন থেকে নামার পর বাসে উঠলাম।
রায়গঞ্জের ট্রেন থেকে নামার পরে বাসে ওঠো।
বাসে ওঠার পর সে বাসটি ডালখোলা অথবা শিলিগুড়ির লাইনের ছিল বাসটি।
আচ্ছা, মানে রায়গঞ্জ থেকে এদিকের বাস ছিল।
জি, লাইনটি সেই লাইনের বাস ছিল। তখন আমি নাগরে নামি। নাগরে নামি তো আমার কাছে দুইটি ব্যাগ ছিল। একটি ব্যাগ আমি হাতে নিয়ে নেমেছি আর একটি আমার সিটের উপরেই মানে রেখে আমি নেমে গেছি।
আচ্ছা
তারপরে সেই ব্যাগটিতে আমার প্রয়োজনীয় কাগজপত্র ছিল, যেমন আমার ফোর্থ সেমিস্টার পর্যন্ত সেখানে মার্কশিট ছিল, ভোটার কার্ড ছিল, প্যান কার্ড ছিল, এটিএম ছিল, অ্যাকাউন্ট বই ছিল, আধার কার্ড ছিল।
আচ্ছা, কলেজের মার্কশিট। আচ্ছা,
আমার বিভিন্ন রকমের কাগজপত্র সেই ব্যাগের মধ্যেই ছিল এবং আমার জামা কাপড়ও ছিল। আমি একজন স্টুডেন্ট। তখন আমি সেখান থেকে নামার পর সে বাসটিতে খোঁজ করার পর মানে এইরকম এই ব্যাগটি এই দোমোহনাতে দেওয়া হয়। সে লোকটিকে মানে আমরা অতটা চিনে উঠতে পারিনি। তবে সে বাস ড্রাইভার বললো কি এরকম আমরা সেখানেই একজনকে, হ্যাঁ কন্ট্যাক্ট করা হয়েছিল, তো বলেছিলো এরকম একজনকে দেওয়া হলো।
কে বলে যে দোমোনাতে দেওয়া হয় বাসটা, ব্যাগটি? বাস বাস ড্রাইভারের সাথে কন্ট্যাক্ট করা হয়েছিল?
সে ভুল।
আচ্ছা।
আমার ভাইয়ের সাথে আজকে যেটা হয়েছে সেটা হলো এই যে আমি প্রায় পাঁচটা কি ছয়টা নাগাদ, প্রায় পাঁচটা কি ছয়টা নাগাদ আমি যখন মাদ্রাসা আসলাম, মাদ্রাসা সেরাজুল উলুম শরিয়াবাদ মোহনা, হঠাৎ করে এক ব্যক্তি আমার এলাকার আমাকে ফোন দেয় যে এরকম এরকম ব্যাপার, তোমার ছোটো ভাইটা বেলডাঙ্গা মুর্শিদাবাদ থেকে পরীক্ষা দিয়ে রাধিকাপুরে রায়গঞ্জে নেমেছে, রায়গঞ্জে নামার পরে একটি বাসে উঠেছে, বাসে উঠে কিন্তু ভুলবশত আর একটা ব্যাগ নিয়ে নেমেছে আর একটা ব্যাগ কিন্তু বাসের উপরে রেখে দিয়েছে। ততএব তুমি এই বাসের একজনের নাম্বার নাও আর দিয়ে তোমার সাথে যোগাযোগ করো। তা আমি তৎক্ষণাৎ মনে মনে ভাবলাম যে হয়তো যে ব্যক্তি আমাকে দিল নাম্বারটা উনি মনে হয় ওই বাসের ভিতরে আছেন, এই মনে করে আমার ভাইয়ের সাথে এবং আমি দুই ভাই মিলে তখন যোগাযোগ করলাম। যোগাযোগ করার পরে পরে তখন আমি বাসের যে ব্যক্তির নাম্বার দিয়েছিলেন ওই ব্যক্তিকে আমি তখন বললাম যে উনি আমার পরিচিত ব্যক্তি, ওনাকে ব্যাগটা দিয়ে দেন। তো তৎক্ষণাৎ কিন্তু ব্যাগটা কিন্তু যে ব্যক্তিকে দেন উনি কিন্তু আমার সাথে দু তিনটা কথা বলেছেন, ঠিক আছে আমি ব্যাগটা নিলাম, পরে কিন্তু আপনার সাথে যোগাযোগ কর তোমার সাথে যোগাযোগ করছি, এখন আমি ব্যস্ত আছি, এ বলে কিন্তু দমনাতে নেমে যাই। এখনও পর্যন্ত কোনো ব্যাগের সকাল থেকে নিয়ে আমরা প্রায় দু তিন ঘন্টা এখান দোকানে এবং সিভিক পুলিশদের হাতে বিভিন্ন রকম খবরাখবরি নিলাম, কিন্তু এখনও কোনো সন্ধান পাওয়া যায়নি। তো এটা আমার ছোটো ভাই, আর সে ব্যাগের ভিতরে বিয়ের ফাইভ সেমিস্টার থেকে নিয়ে অনেকগুলো নথিপত্র ছিল, ব্যাংকের বই থেকে শুরু করে আধার কার্ড, প্যান কার্ড যাবতীয় কাগজপত্র ছিল, কিছু কাপড় চোপড়ও ছিল, তার ব্যবহৃত কাপড় চোপড়, এ সমস্ত জিনিস নিয়ে এখন আমার ভাইটা খুব দুশ্চিন্তায় আছে, আমরাও দুশ্চিন্তায় আছি। আমার নাম আব্দুল মালেক, পিতা নোমান আলী, গ্রাম গোপালপুর, পোস্ট ভাটলহাট, থানা রায়গঞ্জ, জেলা উত্তর দিনাজপুর। এটা আমার ছোট ভাই। তো মেহরবানি করে বলবো যে অবশ্যই যারাই হয়তো ভিডিওটা দেখবেন বা দেখছেন, তারা অবশ্যই বলবো যে বেশি বেশি করে শেয়ার করবেন। এই নথিগুলো পৌঁছে দিতে গেলে আপনি অশেষ পুণ্যের ভাগিদার হবেন, এই টুক আপনার কাছে দাবি বা বিনম্রভাবে আকুল আবেদন করছি। অবশ্যই লাইক শেয়ার করে একটু সহযোগিতা করেন।
বশত
দোমোহনাতে বলছেন যে যে বাসটিতে ফিরছিলেন সেই বাসের কী বলে কন্ট্রাক্টর বা ড্রাইভারের সাথে আপনাদের যোগাযোগ হয়েছিল, তখন বললেন যে একটি ব্যাগ রয়েছে এবং সেই ব্যাগটি দোমোহনাতে কাউকে দেওয়া হয়, তাই না?
জি, কাউ
আচ্ছা, যাকে দেওয়া হয়েছিল আপনারা তাকে চিনেন?
আমরা তাকে চিনি না, কিন্তু ভুলবশত তাকে দেওয়া হয়েছিল।
আচ্ছা
তো সেই লোকটির বয়স ড্রাইভার উল্লেখ করে কি যে পঞ্চাশ থেকে পাঁচপান্ন, মানে এই রকমের হবে, প্যান্ট শার্ট পরেছিল, একটু দাড়িওয়ালা ছিল, এইরকমই উল্লেখ করে। তবে অতটা আমাদের চেনা ছিল না। তবে যদি সে পেয়ে থাকে, আমার অনুরোধ কে আমার পুরা জীবনের যা পড়াশোনার মেহনত বা আমি যতগুলো ফল পেয়েছি সব ওই ব্যাগের মধ্যেই ছিল। মানে যদি পেয়ে যায় তো আমার অনেক বড় তাকে শুকরিয়া বা ধন্যবাদ জানাবো।
আচ্ছা, একদমই দর্শক, সেই যেমনটা বললো যে সে মুর্শিদাবাদের বেলডাঙ্গা থেকে পড়াশোনা পরীক্ষা দেওয়ার পরে রায়গঞ্জে ট্রেন থেকে নামে এবং রায়গঞ্জ থেকে সে ডালখোলা কী বলে গামী বা ইসলাম রায়গঞ্জগামী ইসলামপুরগামী যে বাস, সেই বাসে সে আসছিলো। মধ্যখানে তার নাগরে তার বাড়ি, নাগরের বাড়িতে না
আমার বাড়ি হচ্ছে খাড়ি গোপালপুর, মানে নাগর, হ্যাঁ না, মাঝখানে নাগরে নামি আমি।
নাগরে হচ্ছে মাঝখানে নামে। আচ্ছা, সে নাগরে সে জায়গাতে নামে এবং মধ্যখানে সেখানে নামার সময় তার প্রয়োজনীয় যে আধার কার্ড, ভোটার কার্ড সহ প্যান কার্ড সহ যে ডকুমেন্টস ছিল সেই ডকুমেন্টস সেই ব্যাগেই থেকে যায় এবং সে ভুলবশত সেখান থেকে নেমে যায়। পরে সেই কন্ট্রাক্টরের সাথে বা বাসের সাথে যোগাযোগ করা হলে তারা বলে যে দোমোনাতে একজন ব্যক্তি আনুমানিক পঞ্চাশ পাঁচপান্ন বছর বয়স হবে, সে নিয়ে নামে। আচ্ছা, এখন যারা দর্শকরা দেখছেন তাদের উদ্দেশ্যে আপনারা কী বলবেন ঠিক?
তাদেরকে বলবো এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি আমার নাম মাহফুজ আলম, পিতার নাম নুমান আলী, গ্রাম খাড়ি গোপালপুর, পোস্ট ভাটলহাট, থানা রায়গঞ্জ, জেলা উত্তর Dinajpur, pin number seven three three one five six.
আচ্ছা, আপনার নাম, ঠিকানার অ্যাড্রেস কী রয়েছে?
আর আমার মোবাইল নাম্বার হচ্ছে বাষট্টি ছিয়ানব্বই বাহাত্তর পঁচিশ আঠাইশ।
আচ্ছা, একদমই দর্শক, আপনাদের মধ্যে আশেপাশের মধ্যে এলাকার কেউ যদি এরকম ব্যাগ একটি পেয়ে থাকে তাহলে অবশ্যই আপনাদের একটা শেয়ার বা আপনাদের একটা খোঁজ, একজনের পুরো যে পারিশ্রমিক রয়েছে, তার যে ফল রয়েছে, সারা জীবন এতদিন ধরে যে পড়াশোনা করেছে, তার বিভিন্ন সেমিস্টারের যে ফলাফল রয়েছে, মার্কশিট থেকে নিয়ে সেমিস্টার সব কিছুই রয়েছে। আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং উপরে স্ক্রিনে যে যোগাযোগ নাম্বারটি রয়েছে আপনারা জানা থাকলে অবশ্যই জানাতে ভুলবেন না। আপনারা দেখছিলেন News seven Bangla, আপনাদের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ জাকারিয়া।